গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি দাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হলো সানডে, সকাল সকাল তনু এখন যাচ্ছে পড়তে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 8টার ঘরে, তনুদের পড়াবে 8:30 থেকে। মনে করে ওই জন্য ছাতাটা দিলাম। এখন তো বর্ষাকাল পড়ে গেছে, কখন কি বৃষ্টি বৃষ্টি আসে তখন একটা চিন্তায় থাকবো, ওই জন্য ছাতাটা মনে করে দিয়ে দিলাম হাতে। আর এই পড়তে গেলেও বিছানার অবস্থা খুব খারাপ হয়ে আছে, চারিদিকে জলের বোতল থেকে আরম্ভ করে বইপত্র পেন কি নেই বিছানাটার মধ্যে। সমস্ত কিছু তুলে ঝেড়ে পরিষ্কার করে দিয়ে নতুন চাদরটাকে এখানে পেতে দিলাম। কদিন ধরেই চাদর চাদর ছিল না ছিল না করে বেশ এখন দেখো দুখানা তিনখানা চাদর হয়ে গেল আমার। আর এই বইগুলোকে সুন্দর করে গুছিয়ে এখানে রাখলাম, কিছুটা বই আলমারির মধ্যে তুলে রাখলাম। চাদরটা কি সুন্দর হয়েছে না দেখতে, কেমন হয়েছে একটু জানিও। আর এই দুটো ঘর দালান ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে এখানে একদম নিয়ে চলে এলাম। আর এখানে একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো, এটা যেদিনকে আমি মানে অফিস বেরোবো সোমবার দিনকে, সেদিনকে এটা ব্যাগে করে নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে ফেলে দেবো। আর এখানে জামা কাপড়গুলোও রেখে দিয়েছি, এগুলোকেও একটু ভিজিয়ে নিতে হবে, কারণ চাদর আছে, জামা কাপড় আছে, নাইটি আছে, কদিন ধরে অফিস পরে যাচ্ছি সেই সমস্ত জামা কাপড় রয়েছে, মুখের মাস্কটাকেও রেখে দিয়েছি, মোজা রেখেছি, সমস্ত কিছু আজকে ভিজিয়ে রেখে দেবো। স্নান করার সময় এগুলো ভালো করে ধুবে কেচে শুকনো করতে দেবো। আকাশটা না খুব মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে আর একটু পর থেকেই বৃষ্টিটা নামবে। কালকেও বৃষ্টি হয়েছিল, কিন্তু সারা রাতই বৃষ্টি হয়নি, কালকে বৃষ্টি মোটামুটি ভালোই হয়েছে। স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তনু পড়েও চলে এসেছে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 11:30টার ঘরে, এখনও পর্যন্ত আমার টিফিন রেডি হয়নি। কালকে মোমো বানিয়েছিলাম, সেই মোমোর ময়দাটা রয়ে গেছে, ওই জন্য শসা পেঁয়াজ কুচিয়ে তনুকে বললাম আজকে একটু রোল খেয়ে নে। আজকে তনুকে বললাম আজকে ডায়েটটা থাক, আজকে রোলটা খেয়ে নে, সপ্তাহে একদিন যদি খাস কিছু হবে না। বলতে বললো ঠিক আছে তাহলে করো। বলতে আমি দুটো রোল করছি, তনুর জন্য একটা আমার জন্য একটা। শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর যেমনভাবে রোল করে একটুখানি তোমার ওই কাঁচা লঙ্কা, একটু বিট লবণ, একটু লেবুর রস, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে একটু মুড়ে নিলেই তোমার আজকে রোলটা হয়ে যাবে। আর রোলটা আজকে একটু ভালো করে ভেজেছি, আর খেতে না খুব খাস্তা হয়েছিল। এখন ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য তোমাদের বলছি, এত সুন্দর খেতে হয়েছিল। আর ময়দাতে না সবসময় একটু বেশি করে তোমার ময়ন, একটু চিনি আর একটু নুন দিয়ে যদি মেখে রেখে দেওয়া যায়, আধা ঘন্টার মধ্যে ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এই যে এখন নিয়ে যাচ্ছি তনুর হাতে দেবো। আর এখানে আমারটা বসিয়েছি, এখানে শসা পেঁয়াজ কোচানো আছে, সমস্ত রেডি করে তনুর কাছে যাচ্ছি। কিরে এনে
এইখানটা একবার দাঁড় আর বস না।
কেন রে?
আমার তো প্ল্যান শেষ হয়ে গেছে, এই আগের মাস থেকে নাকি প্ল্যান বাড়িয়ে দেবে।
প্ল্যান বাড়িয়ে দেবে মানে টাকা বাড়িয়ে দেবে এই মাস থেকেই তো।
টাকা বাড়িয়ে আগের মাস থেকে।
খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ আনছি। টিফিনটা খাওয়া হয়ে গেছে, তারপরে যে আমি এমন ঘুমিয়েছি, বাইরেটাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন ঘড়ির কাঁটা বাজে 2:30, আর এত ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর ওয়েদার, আর তখন এগরোল খেয়ে পেটটা পুরো ভর্তি হয়ে গেছে, যার জন্য আমি ঘুমিয়ে পড়েছি। আর তনু আমাকে একটু পাটা টিপে দিচ্ছিলো বলে ঘুমিয়ে গেছি, কোনো খেয়ালই নেই। দেখো পুরো একদম রাস্তাতেও জল জমে গেছে, বাইকগুলো যাচ্ছে কীভাবে দেখছো, এটা তনু ভিডিওটা করে রেখে দিয়েছে, ওই জন্য আমি এখন তোমাদের সাথে ভয়েস ওভার করছি। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে, এখানে জল জমে গেছে। বাইরেটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে আমার শরীরটা ভালো নেই বলে আজকে দুপুরবেলা রান্না হয়নি। এখন পেঁয়াজ তনু এখানে কাটছে, চানাচুর আছে, মুড়ি আছে, এই খাওয়া হবে। এই যে তনু বসে আছে।
পাটায় টিপে দিয়েছি বলে ঘুমিয়ে পড়েছিস, আর এবার তারপর এখন শরীর খারাপ হয়ে গেল।
হ্যাঁ,
দাঁড়া।
ব্যাপারটা হচ্ছে কি, তনু আমাকে পাড়া টিপে দিচ্ছিল, পাটা বলতে আমার গোড়ালি ওখানটা ব্যথা ব্যথা করছিল না, তো কি করলো আমাকে ওখানটা পাটা টিপে দিয়েছে। এবারে স্নান টান করেছি, করে পুজো পুজো হয়ে গেছে, করার পর ওকে এগরোল বানিয়ে দিয়েছি, নিজেও খেয়েছি, তারপর একটা মোটা মোটা এগরোল খেয়েছি, খাওয়ার পর খিদে আর নেই। আমি তখন 12টা বাজে, আমি বলি বলছি একটুখানি শো না, শো একটুখানি শো, আমি পাড়া টিপে দিচ্ছি। ব্যাস আমার পাড়া টিপে দিয়েছে আর আমি ঘুমিয়ে হাঁ হয়ে গেছি। আর এখন বাজে 2:45, সেই উঠে আগে গোপালটাকে খেতে দিলাম, দিয়ে তারপরে এখন মুড়ি আর চানাচুর খাচ্ছি। ফ্রিজে মাংস নিয়ে এসে রাখা আছে, সব আছে, কিছু রান্না হলো না। আর এরকম কোনোদিন হয় না, এরকম ফার্স্ট টাইম হলো। তো মুড়ি মাখছে, মুড়িটা খাই, খিদে পাচ্ছে তখন। এখন আর ভাত করতে ইচ্ছা করবে বলো? বললাম তাবু ভাত করি, বললো না ভাত করতে হবে না। এবার এই মেয়ে তো যে ভাত একটুখানি আলু সেদ্ধ দিয়ে দেবো, একটুখানি ডাল সেদ্ধ দিয়ে দেবো, খেয়ে নেবো, ও বাবা ওইসব হবে না, বিরিয়ানি করো। যাই হোক বিরিয়ানি আর হয়নি। আর বাইরেটা এত বৃষ্টি পড়ছে কি বলবো, কত জামা কাপড় কেচেছি সব ব্যালকনিতেই রয়েছে। বাইরেটা প্রচন্ড বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আমি একদম ঘুমিয়ে হাঁ হয়ে গেছি। সারা সপ্তাহ সপ্তাহ ছুটি ছুটি করি, আর ভালো লাগে না, মানে শরীরটা ঠিক দেয় না। চলো খেয়ে নিও, মুড়িটা বেশ ভালোই মাখো তনু। এই যে তনু মুড়ি মাখছে, এখানে একদম ভেলপুরির মতো মুড়ি মাখছে। এর মধ্যে চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে তোমার টমেটো সস সব দিয়ে এত সুন্দর খেতে হয় কি বলবো। তুমি বিরিয়ানি ছেড়ে একদম তনুর হাতের মুড়ি মাখা খেলেই হেভি হয়ে যাবে।
দাঁড়া,
খাই এবারে।
দাঁড়া
ও আবার বগড়া করে দিচ্ছে গো।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা তনুর আবার জন্য 2 কাপ চা করে নিয়েছি। সকাল থেকে দিনটা যা গেল, এমনি দিনটা খুব ভালো গেছে। মানে সমস্যা হচ্ছে একটাই, আজকে রান্নাটা কিছু দুপুরবেলা করিনি। আরে ও আমাকে বললো যে তুই একটুখানি শো, আমি তোর পাড়া টিপে দিচ্ছি। এমন পাড়া টিপে দিল আর আমি ঘুমিয়ে যাবো না। আসল কথা সারা সপ্তাহ মানে সারা মাস একটু তো রেস্ট হয় না, না তাই সর্বক্ষণ তোমার ছুটছি ছুটছি ছুটছি। তারপর লাস্টে আজকে দিনটা কি হয়ে গেছে যে শরীরটা পুরো মানে ছেড়ে দিয়েছে, আর পারছিল না। যার জন্য এত ঘুমিয়েছি মানে বলবার মতো না। আমি মুড়ি খেয়েছি দুপুরবেলা, খেয়ে আমি আবার ঘুমিয়েছি। 6টা বাজে তনু বলছে কি আজকে উঠবি না নাকি? আমি বলছি যে হ্যাঁ উঠতে তো হবে বলে আবার এখন উঠে মুখ ফুক ভালো করে পরিষ্কার করে ধুলাম। বাইরে বৃষ্টি পড়ছিল, চাদর ফাদর তো সব কেচেছিলাম, ওগুলোকে আবার ঠিক করে এদিকে চাদরটা খালি এতে দেওয়া ছিল দড়িতে, ওটাকে আবার ভেতরে দিয়ে গাছে একটু জল দিয়ে আমি চা করে নিয়ে আসি। না বাইরেটা ঠিক করে সন্ধ্যেটা হয়নি, এখন ঘড়ির কাটা বাজে তোমার 6টা 15। আর চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে গোপালকে সন্ধ্যে দেবো। আর আজকে আমার এক বন্ধু বলেছো যে সোমা এর রেসিপিটা দিতে তোমার মোমো। তো মোমো রেসিপি আমি আগেও দিয়েছি, আজকেও তুমি যখন বললো আজকে আমার বাড়িতে আবার মোমো হবে, তো মোমো রেসিপিটা আজকে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আগে চাপা খেয়ে নিই। তনুর একদম তো খুব মজা, সকাল থেকেই গান গাইছে। কালকে মোমোটা খুব ভালো হয়েছিল খেতে, ওই জন্য বলছে আবার আজকে মোমো করবে, আবার মোমো করবে। আমি বলছি ঠিক আছে করবো। বলে কালকে মোমো করতে গিয়ে না, ও কাল আর একটা কথা, কালকে মোমো করতে গিয়ে এত কোমরে আর হাত মানে পায়ের ব্যথা হয়ে গেছিলো, কালকে ভিডিওটা এন্ডই করিনি। তারপরে ইন্ডিয়ার খেলা ছিল, হ্যাঁ দেখতে বসে গেছি মোমো খেতে খেতে, রাত হয়ে গেল, ব্যাস গল্প শেষ হয়ে গেল। চলো আগে চাটা খেয়ে নি, তনু খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওটা কেমন হয়েছিল? হেভি। আজকে আবার হবে? ঠিক আছে। কালকে তনু বলেছিল মোমো রেসিপিটা শেয়ার করো না, আমি বললাম একবার করা আছে আর করতে লাগবে না, তাই তো? এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটু তেল, নুন আর ময়দা নিয়েছি, ঠিক আছে? এটাকে ভালো করে মাখবো গরম জল করে, এটাকে ভালো করে মেখে নেবো। আর এই যে গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে এটাকে অল্প অল্প করে মাখবো, যেন না বেশি নরম হয়ে যায়, তাহলে তেল তেল করবে আবার।
তো আধা ঘন্টা চাপা দিয়ে রাখলে এটা ভালো সেট হয়ে যাবে। দেখো এখানে সব জোগাড় করে নিয়েছি, মাংসটাকে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে মাংসর যে এটা না খুব জুসিলি হয় জিনিসটা। এই সব কটাকে নিয়ে কী করবো, মিক্সিতে আমি বেটে দেবো, ঠিক আছে? সব কিছুটা দিয়ে আর এর মধ্যে একটু নুনও দিয়ে দেবো, 1 চামচ। এই নুনটা মনে রাখতে হবে, এই 2 চামচ নুন দিলাম স্বাদ মতো আর কি। চিকেনটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি একদম। এই চিকেন পেস্টটা করে নিলে না সব কিছু একসাথে দিয়ে এটা খেতে খুব ভালো হয়। আর অনেক সময় আমরা কী করি, চিকেনটাকেও আমরা পেস্ট করে এর মধ্যে ছোট্ট ছোট্ট করে একদম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিই, কিন্তু তার থেকে ভালো বরঞ্চ পেস্ট করে নেওয়া সবটা। আর এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সোয়া সস। আর যদি তোমাদের বাড়িতে ভিনিগার থাকে, আমার ভিনিগারটা ফুরিয়ে গেছে, তাহলে তোমরা একটু ভিনিগার দিতে পারো। ভিনিগার দিলেও যে চিকেনের যে স্মেল থাকে না, ওই স্মেলটা পাওয়া যায় না। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। নুন টুন তো সবই দেওয়া আছে। এটা একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে নয়তো আধা ঘন্টার জন্য। এটা চাপা দেওয়া থাক। তারপর আমার এদিকে ময়দাটাও মাখা হয়ে গেছে প্রায় আধ ঘন্টার বেশি। এটাকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি করে নেবো। লেচিগুলোকে করে নিয়ে এরপর ভালো করে এটাকে বেলে নেবো, একদম পাতলা করে বেলবো। একটু বেশি করে আটা দিয়ে বেললে কী হবে, পাতলা হবে, মানে আটা বলতে ময়দা দিয়ে। আর তারপরে এই স্টাফিংটা দিয়ে সাইডে একটু জল লাগিয়ে যেমন পিঠে মুড়ি আমরা ওরকম পিঠের মতো করে এরম মুড়ে নেবো।
এইটার মধ্যে
এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটুখানি তেল নিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। তাহলে যখন আমি এগুলো বসাবো না, তাহলে একটুখানি জড়িয়ে যাবে না। আর তার মধ্যে সামান্য একটু ময়দাকে ছড়িয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেবো পরপর। আর এগুলো যদি আলাদা করে দেওয়া যায়, মানে তোমার ধরো আমার একটা এ ছিল ওই ইডলির ওইটার মধ্যে করে দিলে একটা একটা করে ওটা আরও ভালো হয়। আমি এরম যেরকম পিঠের ঝাঁঝরিতে পিঠে বসাই ওরমভাবে বসিয়ে চাপা দিয়ে দিলাম। এরপর এটা আমি রেখেছি অন্তত মিনিমাম 25 থেকে 30 মিনিটের মতো এরকম রাখতে হবে, ঠিক আছে? একবার করে খুলে দেখে নিয়ে 25-30 মিনিট পর এটা চকচক করবে উপরটা, একদম মোমোর উপরটা না একদম চকচক করবে। আর এখানে একটা এ রেডি করে রেখে দিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে একটু এরকম উপর করলে এটা খুলে যাবে আপনা থেকেই। এটা রেডি হয়ে গেছে। এবার এটা তনুর কাছে নিয়ে যাই, পাখার হাওয়ায় আর একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো একটা একটা করে ছেড়ে বেরিয়ে আসবে। টানাটানিও করতে হবে না, কিছু না। টানাটানি করলে এগুলো খুব পাতলা করে বেলা তো এগুলো ছিঁড়ে দিয়ে যেতে পারে।
শুয়ে পড়েছিস কেন? ঠান্ডা হলে ছেড়ে যাবে। সস নিয়ে আসছি। হ্যাঁ,
এটা হচ্ছে তুনুবুড়ির। কেমন হয়েছে বল খেয়ে? ভালো হয়েছে? টেস্ট হয়েছে খেতে? ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night. Good night বলে দাও।
Good night.